হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কিতা খবর আছেন বালা? আজকে আই গেলাম নতুন আর একটা ব্লগ লইয়া। আজকে ওই যে সাইকেল যেটা দেখতে পাইছি আমার বাচ্চা সাইকেলটা হয়েছে কিতা মানে চেইন ছিঁড়ে গেছে গিয়া। আমি আপনাদের ডিটেলস দেখাই। আর তো হ্যান্ডেলও ভাঙ গেছে গিয়া। ও হ্যান্ডেল যেটা দেখা পাইছে কি আর লামসাই আর লামসাই ও হ্যান্ডেল যেটা আর অন্ত নাট আছে, নাট সিস্টেম আছে, নাটতেই খুলিয়া গেছে গিয়া। ও দেখতে পাইতা। তো এগুলোর র্যাঙ্কস অ্যাকচুয়ালি আমার কাছে আছে, তো আমি তো দেখছি না আরে না দেখার কারণে। তো আজকে দেখি মানে ইনো টেট খাই গেছে। তো এখন আমি যাই মেকানিক্সের কাছে। আর ও দেখতে পাচ্ছি এগুলো চেইন, তো চেইনটা মানে খুলে গেছে গিয়া, মানে তার উপর জিও লাগাইলা ছিল ও খুলে গেছে গিয়া। আর সাইকেলটা অ্যাকচুয়ালি মোটামুটি পুরা বালা রয়েছে, মানে বেশি দিন চলছে না, তার কারণে তার লাগিয়া মনে করো আকৌ বালা অন্য মানুষ অন্য সৰুতে চলাইছে নারী, তার কারণে সাইকেলটা নষ্ট হয়ে গেছে গিয়া কম দিনে। আর ও যেন কট শট কিতা কিতি আছে না, এটাও খুলে গেছে, ডিলে হয়ে গেছে গিয়া। কারণ বড় মানুষ চালানির পরে সাইকেল নষ্ট হয়ে যায় ফট করে। তো এখন আমি যাইমু বাজারত লইয়া গিয়া ওনকে লাগাইয়া আনমু, আর লগে থাকবা আপনার আমি অ্যাকচুয়ালি যাই। তো বিবাস ফাইনালি I গেছে গিয়া সাইকেল লইয়া ওয়ার্কশপও। তো দেখতে পাইতরা আমার চাচাই মানে সাইকেলের কাজ পত্র বর্তমানে হ্যান্ডেল যেটা ভাঙ্গা আছিল ওটা লাগানি চলের। ও দেখো আপনার হ্যান্ডেল যেটা ভাঙ্গা আছিল ওটা লাগানি চলের। আর চেইন আছে কেন, তো আর চেইন লাগবো। তো দেখতে পাইতরা এটা হইল গিয়া মানে আমি গেটও আইছি, গেটর ঠিক সামনে ও ন মানে সাইকেল মেকানিক্সর দোকানও রেল গেট।
রেল গেট
তো আইতে লইয়া আইছি, মানে আমার আঙ্কুল আসলা লগে, আঙ্কুলে বাইক চালাইছে না, আর আমি পরে বইয়া দরিয়া আনছি, আনতে খুব কষ্ট হয়েছে। তো এখন আর বেশি সময় নাই, মোটামুটি সাই সামান সব রেডি হয়ে গেছে গিয়া। আর বাস চেঞ্জ আসিল আর এখানে ছিঁড়ে গেছিল গিয়া। তো চাচা এখানে লাগাইতরা ও দেখো মানে চেন কিলা লাগাইন বা কিলা কিতা দেখাই আর আপনার ইন্তরে ও মুখ লাগাইবা বাস। দেখিছে এখন কিলা লাগাইন।
একশো টাকা লাইন আমরা লাইন আরো বিশ টাকা দাও।
ও দেখো লাগানোর সিস্টেমটা এখন চাচাই লাগাইবা ইনো ফুরা মতে।
দুজন তিনজন মাত্র তারা লগে তিনজন তারা কাছে বার করো না বিশ টাকা, তিনজনের কাছে বিশ টাকা বার হয় না।
ও দেখো ও দেখো লাগানোর সিস্টেম মানে পুরা কমপ্লিট। চাচা বেশ লম্বা হয়ে যাব না নি? লম্বা হইতো না নি?
না,
বেশি লম্বা হইলে না খালি চেইন পড়বো।
আমি লাইন করে দিন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, লাইন করে দিওতে। কারণ এটা মানে আমার বাড়ির হাফ একটা আছে, হাফও পুরা মোটামুটি একশো স্পিডে ডাউন লামে। হে যেমনি উপরে দিয়ে বইল আর মানে উঠিয়া এর বাদে হ্যান্ডেল মারে পুরা ফুল স্পিডে। তো বিবাস কমপ্লিট হয়ে গেছে গিয়া।
ওই তো
ও দেখতে পাইতরা মানে পুরা লাগি গেছে গিয়া। এখন বর্তমানে চেইন আর তোমার ডিলা আছে, তো চেইনটা সাজায় মানে পুরা ফিট করে দিবা, জেলা আর পড়ে না, বর্তমানে ডিলা আছে।
টাইম টাইম।
ও দেখো লাগাবো রইছে লাগাইবার বাকি। ও দেন যে এগুলো তার এক টায়ার আরে মনে করো হাফর লাগিয়ে খুলি না, আমি পুরা স্পিডে লামে দেন, যার কারণে মনে করো রাস্তা যাওয়ার সময় হইলে স্লিপ খাই যায়, পড়ে যায় গিয়া। তো এগু তাকায় মনে করো সেফটি দুই তিনটা চারটা টায়ার হয়ে যায় না, যার কারণে পড়ে না। তো পুরা আজকে কমপ্লিট করে লিমু, সব কিছু লাগাই দিম ওকে করিয়া। আপনার লগে থাকবা, পালা করে দেখবা। তো বিবাস ফাইনালি সাইকেল ঠিক হয়ে গেছে গিয়া, আর আমার আর মানে চালার এখন। আও চাই দেখি চাই, আস্তে আস্তে আইও, ব্রেক মারো ব্রেক মারো আস্তে আস্তে। ও দেখো তার চালানি হালত দেখি যাই, ব্রেক ছাড়ো চাই, ব্রেক ছাড়ো চাই, ব্রেক ছাড়ো ছাড়ো যাও চাই। পুরা কিন্তু এগুলো কিন্তু হাফ পুরা স্পিডে যাইতে পারে, এখন কিন্তু আস্তে যার পুরা স্পিডে লামিয়ে যাইতে পারে। আও পুরা স্পিডে, ব্রেক ছাড়ো না, ব্রেক ছাড়ো, ব্রেক ছাড়ো, হ্যাঁ ব্রেক ছাড়তে রাজি। এখন কিন্তু ব্রেক দিলা হয় মনে করো স্পিড আস্তে আস্তে যার, আর নাইলে পুরা স্পিডে গেলাম তো ও কোনো যাইতো। তো আজকের লাগে ব্লগটা ওখানে শেষ করলাম।